আমন্ত্রণ আজকের খবরে। আজ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। মিরপুরে আজ ভারত পাকিস্তানের যুদ্ধ। ভারত পাকিস্তানের এক বছর আগে শেষ দেখা হয়েছিল। সেই দিনটা ছিল ভারতের ক্রিকেটার বিরাট কোহলি, সুরেশ রায়নাদের। সেদিনটি কাজে দেয়নি অভিষেকে সোহেল খানের পাঁচ উইকেট কিংবা পাকিস্তানের অধিনায়ক মিসবাহ উল হকের দুর্দান্ত ইনিংস। এক বছর পর সেদিনের বদলা নিতে আবারও মুখোমুখি ভারত পাকিস্তান। শনিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এশিয়া কাপের চতুর্থ ম্যাচে মাঠে নামবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। একদিকে ভারতের বিরুদ্ধে এশিয়া কাপের সফর শুরু করবে বোমবোম শহীদ আফ্রিদির পাকিস্তান, আর অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচে বড় ব্যবধানে জিতে সুবিধাজনক অবস্থানে থাকা ধোনির টিম ইন্ডিয়া। এদিন চোখ থাকবে পাকিস্তানের মোহাম্মদ আমিরের দিকেও। শাস্তি কাটিয়ে ফিরে আসার পর আমিরের সাথে টিম ইন্ডিয়ার প্রথম সাক্ষাৎ হবে টি টোয়েন্টি এশিয়া কাপে। আজ গোটা বিশ্বের ক্রিকেট প্রেমীরা চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের ম্যাচের দিকে তাকিয়ে থাকবে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।